হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার নতুন একটি ব্লগে। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব কুরুটিলায়। এটি সিলেটের একটি ঐতিহ্যবাহী টিলা। এর অনেক খ্যাতি এবং অনেক কাহিনী রয়েছে, যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। কথিত আছে যে এখানে জিনে মুমিনদের বসবাস ছিল। এখানে একটা বড় পাথর আছে, এই পাথরের নিচে এই সাতজন জিন বসবাস করতেন। তো একদিন রাতে এক এক ব্যক্তি এই লুকিয়ে লুকিয়ে উনি জিনের জিন জিনদেরকে অনুসরণ করে উনি ওনাদের সাথে সাথে ওই পাথরের নিচে রাস্তা দিয়ে প্রবেশ করেন। তো ওই যে একটা গল্প আছে না, আলিবাবার দরজা যেরকম খুলতো, এরকম পাথরটা উপর দিয়ে উঠে যেত। ওটার পরে যে জিনগুলা ওই পাথরের এই পাথরের নিচে বসবাস করতো। তো উনি রাতের বেলায় ঢুকলেন, ঢোকার পরে ওনারা জিনরা খাইতে বসছে। দেখা যাচ্ছে যে ওনার সাত সাতজন জিন, তো প্লেট আটটা, আটটা প্লেট হওয়াতে ওরা বুঝতে পারলো যে এখানে কারো উপস্থিতি আছে। তারপর ওরা লোকটিকে বলল যে আপনি বেরিয়ে আসেন, আমরা আপনার কোনো ক্ষতি করব না। তারপর লোকটি জিনের সাথে ডিনার করলো। তো যাই হোক, পুরো গল্পটি আমি আর কোনোদিন শেয়ার করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।